একটাই কথা বলি যে এই দ্রোহের সুরটা যদি আজকে উৎসব বেঁধে দেয়, কারণ উৎসব তার মধ্যে দ্রোহকাল, সব মিলিয়ে যদি উৎসব আজকে কোন দ্রোহের সুর নিয়ে আসে সেটাই দেখার। প্রথমে
একদম প্রত্যেকবার পুজোতে যে গান আমরা বাছি আড্ডায়, এবারে একটু তাই আমার চয়নটা আলাদা। এখন আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এই সময় আমাদের ছোটরা, আমাদের জুনিয়ররা যে রাস্তা দেখিয়ে দিল যে ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ
ধনতেরাসে কেয়াশেঠ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এসে গেল সুবর্ণ সুযোগ। হলমার্ক ও এইচইউআইডি কোডযুক্ত প্রতি গ্রাম সোনার গহনায় পাওয়া যাচ্ছে ছশো টাকা ছাড়, সঙ্গে উপহার।
হয়ে কিভাবে ন্যায় বিচারের দাবিটা চাওয়া যায়। তাই নতুনদের, নতুন যুব শক্তির আরাধনা রবীন্দ্রনাথের যেই তাসের দেশে, তার থেকে একটি গান। আসুক শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গা।
প্রতিবাদের বাঁধটা ভাঙতে হবে, যারা এই প্রতিবাদ আটকাতে চাইছে তাদের প্রত্যেকের, এবং সেই বাঁধ ভাঙার মধ্যেই কথা হবে। এবং বাচিক শিল্পীও রয়েছে আমাদের সঙ্গে। বিশাখা, একটু বাচিক শিল্পীর সঙ্গে কথা বলে নেওয়া যাক। আমাদের সঙ্গে বাচিক শিল্পী রয়েছে চন্দ্রিমা, একটু চন্দ্রিমার কাছে চলে যাওয়া যাক। চন্দ্রিমা, এই দ্রোহকালে আমরা তোমার কাছ থেকে কি পাবো?
উৎসব যখন দ্রোহের মধ্যে দিয়ে আসে, দ্রোহকালে আসে, মা তখন কেমন করে আসেন? নজরুল ইসলামের একটি কবিতায় তার চমৎকার বর্ণনা রয়েছে। আমি সেই কবিতাটা বরং একটু বলি। রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনন ঝন। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেঁজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন, অসুরে নাশিতে হৌক বিষ্ণু চক্র মাতর হেম কাঁকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করো তালি, বল হর হর শঙ্কর, আজ হতে মাগো অসহায় সম্মুখীন ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতড়িত।
জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডী রূপ। দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা। আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি। প্রতিবাদে পথে নেমে তারা এক ইঞ্চিও পিছু হটেনি। আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি। আমার দুর্গা মাভই হেঁকেছে, ভয় পেয়ে পিছু হটেনি।
অসাধারণ।
সত্যি মানে আমার শেষ ওই শব্দটা শুনে কয়েকটা শব্দ বন্ধ, যে আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি, আমার দুর্গা পিছু হটেনি। অরিত্র, আমরা এর আগে প্রত্যেকটা বছর আমরা জানি যে কোনো তোমরা যারা শিল্পী তারা উৎসবের জন্য মুখিয়ে থাকো, কারণ এই উৎসবের সময় প্রচুর গান, প্রচুর পারফরমেন্সের জায়গা থাকে, অনেকগুলো স্টেজ পাওয়া যায়।
বলো। হুম হুম ঠিক ঠিক।
কিন্তু এবারে যে স্টেজটা আমরা পুজোর অনেক আগে থেকে পেয়েছি, সবার মাঝে রাস্তাই হয়ে উঠেছে স্টেজ, সবাই এক স্বরে গান গেয়েছে, স্লোগান তুলেছে।
হুম,
এবারের পুজোটা একটু আলাদা।
একটু আলাদা তো অবশ্যই। আহ, যে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সত্যি কথা, এই যে প্রত্যেক মানুষ এক হয়ে, সবাই এক হয়ে আছি আমরা, এটা কিন্তু আহ, এটা কিন্তু একটা দৃষ্টান্ত আমাদের কাছে। আমরা কখনো ভাবিনি যে বাংলা এভাবে আহ, বা বাঙালি এভাবে কাঁধে কাঁধ রেখে সবাই একসঙ্গে থাকবে। তো এটা একটা সত্যি একটা ভালো লাগারও একটা জায়গা, কারণ সবাই আমরা আলাদা আলাদাভাবে আর কি ব্যস্ত থাকি, কখনো আমরা ভাবি না যে আহ, আমাদের পাশের লোকটা কি করছে বা তার পাশের লোকটা কি করছে।
একদম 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 ঠিক।
সেখানে আমরা সবাই এক হয়ে সব কিছু থেকে একসাথে সবাই মিলে হাতে হাত রেখে এগিয়ে চলা, এটা কিন্তু একটা দৃষ্টান্ত সত্যি, মানে অন্যরকম। সত্যি আজকের মঞ্চটা একদমই অন্যরকম।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সইবে না সেই টান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে। বোঝা তোর ভারী হলে, বোঝা তোর ভারী হলে ডুববে তোরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
অসাধারণ, অসাধারণ। আমার ভীষণভাবে মনে হচ্ছে আমি যাব পরের এর কাছে, একটুখানি মুখ চললে বোধহয় ভালো হতো, এবং সেক্ষেত্রে বিশাখা
কি ভুজিয়া খেতে ইচ্ছে করছে তো, মানে এটা সমাদৃতার একটা জানো তো মানে ভীষণ সমস্যা।
ভীষণ,
ও একটুক্ষণ যদি বসে থাকে একটু কিছু খাই একটু কিছু খাই, আর সেটা হতে হবে প্রভুজি ভুজিয়া। অদ্ভুত বিষয়, প্রভুজি ভুজিয়া না হলে নাকি ওর একেবারেই আড্ডা জমে না।
না না ওটা ভীষণ ভালো খেতে, না ওরকম এই নিয়ে রোজ আমার সঙ্গে ঝগড়া করে।
আমার মনে হয় এখানে যারা আমাদের গেস্টরা রয়েছেন প্রত্যেকেরই এটাই মনে হয় যে প্রভুজি ভুজিয়া ছাড়া বোধহয় আড্ডাটা ঠিক জমছে না।